বত্রিশ ঘন্টা পর নিভেছে গাজী টায়ার্সের আগুন, নিখোঁজ একশো ছিয়াত্তর। নারায়ণগঞ্জ রূপগঞ্জ প্রতিনিধি শুভদীপ সরকারের পাঠানো তথ্য চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। নারায়ণগঞ্জের রূপগঞ্জে টায়ার উৎপাদনকারী প্রতিষ্ঠান গাজী টায়ার্স কারখানার আগুন বত্রিশ ঘন্টা পর নিয়ন্ত্রণে এসেছে। দীর্ঘ সময় আগুনে পোড়ার ফলে ছয়তলা ভবনটি ধসে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। উচ্চ তাপ ও ধসের শঙ্কায় এখনই ভবনের ভেতরে অনুসন্ধান চালাচ্ছে না ফায়ার সার্ভিস। ফলে অপেক্ষা বাড়ছে নিখোঁজদের খোঁজে কারখানার বাইরে অপেক্ষমান স্বজনদের। আজ সকাল সাড়ে নয়টার দিকে ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক আনোয়ারুল হক এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, মঙ্গলবার ভোর পাঁচটার দিকে আগুন নিভেছে। প্রচুর দাহ্য পদার্থ থাকায় ভবনের ভেতর এখনও প্রচণ্ড তাপ, মাঝে মধ্যেই আগুনের শিখা জ্বলে উঠছে। এখনও প্রচুর ধোঁয়া দেখা যাচ্ছে। দীর্ঘ সময় আগুনে পোড়ার ফলে ভবনের ফ্লোরগুলো বেঁকে গেছে। এখন ভবনের ভেতর ও বাইরের পলেস্তারা খসে পড়েছে। ভবনটিও ধসে পড়ার শঙ্কা আছে। ঝুঁকি থাকায় এখনই ভবনের ভেতর কোনো অনুসন্ধান চালাচ্ছে না বলে জানান ফায়ার সার্ভিসের কর্মকর্তা আনোয়ারুল হক। তিনি বলেন, আমরা এখনই ভেতরে যাচ্ছি না। ভোরের turn table ladder T T L machine দিয়ে ভবনের বাইরে থেকে ছাদে দেখা হয়েছে। হতাহত কাউকে পাওয়া যায়নি। সকাল থেকে ছয়তলা ভবনটির বিভিন্ন অংশ খসে পড়তে দেখা গেছে। নিরাপত্তার জন্য ভবনের আশেপাশে যাচ্ছেন না কেউ। এ সময় কারখানার বিভিন্ন অংশে দুর্বৃত্তদের লুটপাট করতে দেখা যায়। এদিকে টানা দুই রাত অপেক্ষার পর মঙ্গলবার সকালেও কারখানার সামনে নিখোঁজদের স্বজনেরা ভিড় করে আছেন। তারা বলছেন, অন্তত স্বজনদের মৃতদেহটুকু পেতে চান তারা। এ ঘটনায় একশো ছিয়াত্তর জন নিখোঁজ রয়েছেন বলে খবর পাওয়া গেছে। জানা যায়, রোববার রাত সাড়ে দশটার দিকে লাগা আগুনের খবর পেয়ে রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে ঘটনাস্থলে ছুটে যায় fire service. Dhaka Phulbaria fire station, Demra, Kanchpur, Adamjee E P Z ও কাঞ্চন ফায়ার স্টেশন থেকে একে একে যোগ দেয় বারোটি ইউনিট। স্থানীয় অনেকে বলছেন, সাবেক মন্ত্রী ও গাজী গ্রুপের চেয়ারম্যান গোলাম দস্তগীর গাজীকে গ্রেফতারের পর থেকে কারখানাটিতে গণহারে লুটপাট চলে। আগুন লাগার সময়ও লুটপাট করতে গিয়ে বেশ কয়েকজন ভেতরে আটকা পড়েছেন বলে দাবি করছেন। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।